পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আবার খুলে যাচ্ছে দাসপুরের সুজানগরের শহীদ প্রদ্যোৎ শিশু উদ্যান। বাৎসরিক তিন লক্ষ টাকায় লিজ দেওয়া হয়েছে এই পার্কের। শনিবারের বিকেলে পার্কের শেষ মুহূর্তের কাজ খতিয়ে দেখলেন দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস। উল্লেখ্য, দাসপুরের এই পার্ক নিয়ে ভুরি ভুরি অভিযোগ ছিল। পার্কে আসা বন্ধু বান্ধব পাশাপাশি প্রিয়জনদের সাথে গোপন ছবি ভিডিও তুলে পরে তা দেখিয়ে রীতিমতো ব্ল্যাকমেল করে হাজার হাজার টাকা নেওয়ার অভিযোগ ছিল পূর্বের পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে। গত একত্রিশে জুলাই পার্কে তালা ঝুলিয়ে দিয়েছিল প্রশাসন। এদিন বিকেলে দাসপুর এক বিডিও আমাদের ক্যামেরার সামনে সাফ জানালেন, পার্ককে তারা একেবারে নতুনভাবে ঢেলে সাজাচ্ছেন। প্রবেশ মূল্য আগের মতোই থাকছে। বাইক, প্রাইভেট কার পার্কিংয়ের পাশাপাশি পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থা তো আছেই। অন্যদিকে এবার পর্যটকরা এখানে রাত্রিবাসও করতে পারবেন বলে জানালেন দীপঙ্করবাবু। পাশ দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদী, সাথে সিমলার যে দ, যা অনেকটাই অশ্বক্ষুরাকৃতি, তার নৈসর্গিক দৃশ্য অবলোকনের পাশাপাশি থাকছে থাকা খাওয়ারও সুব্যবস্থা। অন্যদিকে এবার নিরাপত্তা নিয়ে আরও কড়াকড়ি প্রশাসন। পার্কের দেওয়ালে দেওয়া থাকবে গ্রাম পঞ্চায়েত সদস্যের পাশাপাশি থানার ওসি থেকে দাসপুর এক বিডিওর ফোন নাম্বারও। যে কোনো সমস্যায় পড়লে সাথে সাথে ওই নাম্বারগুলিতে ফোন করলেই মিলবে সমাধান। অন্যদিকে পঁচিশে ডিসেম্বর বা পয়লা জানুয়ারির মতো দিনগুলিতে বাড়তি পুলিশি নিরাপত্তাও থাকবে এখানে।
নমস্কার সকলকে। আপনারা জানেন যে আমাদের পার্ক এটা গত মানে গত এপ্রিল অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ছিল এর চুক্তি। তো সেই সময় আমাদের চলছিল ভোট। এবার আমরা পরে পরে ওটাকে কিন্তু আমরা জানতে পারি, জানতে পারে পার্কটা আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। অবশ্যই সেই সময় আমাদের কিছু ওই ইয়ে চলছিল, কনস্ট্রাকশনের বা কাজকর্ম চলছিল, এবং ওই কাজকর্ম চলার জন্যে আমরা পার্কটা কিন্তু সাময়িকভাবে বন্ধ রেখেছিলাম। তো আজকে আমাদের সেই কাজকর্মগুলো কিন্তু শেষের পথে, এবং এর সঙ্গে আমরা নতুন করে আবার পার্কটাকে এখানে সাজিয়ে তুলছি। আমি চাইব যে আপনারা আবার মানে আবার সবাই আসুন, আপনি আসুন, আপনার বন্ধু বান্ধবী বা আপনার যে সমস্ত আছে পরিবার, আমার সকলকে নিয়ে আসুন এবং নিরাপদে আসবেন। আমরা পার্কের জন্য কিছু নির্দিষ্ট গাইডলাইনও দিয়ে দিয়েছি, এই গাইডলাইনের ভিতরে থাকবেন। আর প্রশাসন কিন্তু সবসময় আপনাদের পাশে আছে, সর্বতোভাবে আপনাদের ইয়ে আপনাকে কিন্তু ইয়ে সাহায্য করবে। পার্কের ভিতরে যেমন থাকছে জলের ফ্যাসিলিটিস থাকছে, ড্রিঙ্কিং ওয়াটারের ফ্যাসিলিটিস থাকছে, টয়লেট ফ্যাসিলিটিস থেকে মানে ইয়ে শুরু করে বাইক রাখার, গাড়ি রাখার বা সব কিছুই কিন্তু হচ্ছে। আগামীকাল অর্থাৎ কী আছে, পয়লা সেপ্টেম্বর থেকে পার্ক কিন্তু আবার আমরা চালু করে দিচ্ছি। আগে যা পার্কের যা রেট ছিল সেই একই থাকছে, মাত্র কত দশ টাকা। বা আপনারা আসুন এবং বা সকলকে নিয়েই আসুন, বা সবাই মিলে আপনারা আবার আবার আগের মতো যেমনভাবে আমাদের এ চলছিল পার্কটা, ঠিকভাবে এই পার্কটাকে আমাদেরকে চালাতে সাহায্য করুন। আর প্রশাসন সবসময় আগেও যেমন ছিল এখনও তেমন কিন্তু আপনার থাকবে। আরও আমরা নতুন করে পার্কটা পার্কটা কিন্তু সাজাচ্ছি এবং খুব সুন্দর। এবং আমার পঞ্চায়েত সমিতি আরেকটা কিন্তু ইয়ে নিয়েছে সিদ্ধান্ত ইতিমধ্যে, যে আমরা বা রাতের বা থাকার থাকার একটা ব্যবস্থা করছি এবং সেটা পুরোপুরি আমার আমাদের পঞ্চায়েত সমিতি আছে, ওরাই ওদের ওখানে ওই ইয়ে করতে হবে, অনলাইনই করতে হবে, ওটা বুকিং অনলাইনে করলে মোটামুটি একটা মানে একটা ইয়ে ফ্যামিলি থাকতে পারবে। আমাদের পাশেই আছে শিলাবতী নদী, ও শিলাবতী নদী এবং রাতের যে নৈসর্গিক মানে যে পরিবেশ বা সবগুলি আপনারা আপনাকে উপভোগ করতে পারবেন। এবং সেই সেই সঙ্গে থাকবে কিন্তু খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়ার যে বিষয়টা থাকছে, আমরা আবার সে বিষয়টার দিকেই কিন্তু নজর রাখছি। এখানে বা সব কিছুই বা পর্যাপ্ত পরিমাণ থাকবে এবং প্রশাসনের বা প্রত্যেকটা স্তরের ফোন নাম্বারও কিন্তু দেওয়া থাকছে। মানে কেউ কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের এই ফোন নম্বরে আপনাকে ফোন করবেন বা এটা আশা রাখি। আবারও আপনাদের আমি আমি কিন্তু অনুরোধ করব অনুরোধ করবো যে আপনারা আসুন বা সকলে এই সকলে মিলেই আসুন, আপনার আনন্দটা নিন, এই পার্ককে আবার আগের মতোই করে তুলুন। আমরা নতুন রূপে পার্কটা কিন্তু সাজিয়ে তুলছি। সকলকে ধন্যবাদ।